এই এক ঘন্টা গান করার জন্য এর পিছনে যে আমার কত প্র্যাকটিস, আমার কত সময় দিতে হয়। অনেকের সফলতার জন্য অনেক সময় বুদ্ধিমত্তার অনেক বিষয় আছে, অনেক প্র্যাকটিসের বিষয় আছে, এবং অনেক সময় হয় যে মানুষের সাপোর্টের বিষয় আছে। বাট অনেকেই আছে, ধরো আমি ছেলেদের প্রসঙ্গে বলছি না, আমরা যারা নারীরা আছি, কিছুদিন আগে আমাদের নারী দিবস গেল, আমরা যারা নারীরা আছি আমরা কিন্তু অনেক অবস্ট্রাকলস পার করে, অনেক স্ট্রাগলস পার করে, সেটা পরিবারের দিক থেকে হোক, সেটা আমাদের ওয়ার্ক ফিল্ডে হোক, হ্যাঁ, সবকিছু পার করে কিন্তু আমরা ছুতে ছুতেও অনেক সময় ছুতে পারি না আমাদের সাফল্যতাটাকে।
এক্স্যাক্টলি। হুম।
বাট আসলে আমার কাছে মনে হয় যে এই যে জার্নিটাতে যাচ্ছি তুমি আর আমি, এখন যে জার্নিটাতে আমরা আছি, এটাই আসলে আমাদের সাকসেস। সো এটাকে কখনো পরিমাপ করে আসলে বোঝানো যাবে না যে সাকসেসটা কত দূর গেছে বা আদৌ আমরা পৌঁছাতে পেরেছি নাকি। <chuckles>
একদমই তাই। এটা এবং এই যে আমরা, আমি আমি যদি আমার কথা বলি, আমি কখনো ভাবিনি আমি উপস্থাপক হব। আমার স্বপ্ন ছিল আমি ডিফারেন্ট কিছু একটা হব, সেটা আমি এখন আর না বলি, কিন্তু
ইভেন আমিও, তুমি জানো যে আমি, তুমিও জানো যে আমার কখনোই আমার এটা পরিকল্পনা ছিল না যে আমি গান গাবো বা আমি একজন শিল্পী হবো এবং এটা আমার পেশা হবে।
এক্স্যাক্টলি।
আমার ইচ্ছে ছিল আমি হচ্ছি একটা কোন একটা ভালো কর্পোরেট অফিসে জব করব, হ্যাঁ, নিজেকে ওভাবে প্রতিস্থাপন করবো যে আমি একজন কর্পোরেট লেডি, হ্যাঁ, তো এইভাবে একটা চাকরি বাকরি করবো, ছিমছাম জীবন তাই থাকার কথা।
হ্যাঁ।
বাট হঠাৎ করে এই লাইট ক্যামেরা অ্যাকশন, এই এই স্টেজ, এত ক্রাউড সবার সামনে আসলে আমার চলে আসে।
এবং এবং আমাদের জীবনগুলো কিন্তু এত এত মানে মসৃণ না।
আলহামদুলিল্লাহ সো গ্রেটফুল।
সবাই আমাদেরকে দেখে ভাবে যে আমরা একটা রঙিন দুনিয়াতে বসবাস করি, আমাদের জীবন ওয়াও, মানে just wow, looking like a wow. Exactly, কিন্তু ব্যাপারটা তা না।
আমি বলবো আমাদের আমাদের জীবন অনেকের তুলনায় অনেক কঠিন, কারণ আমাদের জীবনের একটা বিষয় হচ্ছে অনিশ্চয়তা।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, অনিশ্চয়তাটা কেমন, এটার মানে কিন্তু এটা না যে আমরা আমাদের ক্যারিয়ারের অনিশ্চয়তার কথা বলছি, আমরা বলছি আমরা যেসব রিস্ক নিই লাইফে, আমরা এক এক সময় এক এক জায়গায় যাচ্ছি, এক এক সময় এক এক জায়গায় ইভেন্টে যাচ্ছি, এক এক সময় এক একটা স্টেজে দাঁড়াচ্ছি, অনেক সময় অনেক রকমের আমাদের তো অনেক ঘটনা ঘটে পথে ঘাটে, হ্যাঁ, আমরা কিন্তু সব ফিয়ার্স ফিয়ার্স গুলাকে নিয়ে মানে শোল্ডারের মধ্যে নিয়ে সেগুলো হচ্ছে গিয়ে আমরা পার হয়ে আমরা আমাদের লক্ষ্যে কাজের মধ্যে বেরিয়ে যাই।
হুম হুম হুম। একদম। পৌঁছাই।
তো হ্যাঁ, যেটা আসলে অনেকের তুলনায় অনেকে মনে করবে যে ও মাই গড, আমাদেরকে মাঝে মাঝে বলে না যে কিভাবে পারিস, যে এই মাত্র আসলি কক্সবাজার থেকে এখন চলে যাচ্ছিস আবার গাজীপুর, আবার ওখান থেকে চলে যাচ্ছিস সিলেট। তো আমাদের এই লাইফটা খুবই খুবই মানে একদম একটা ট্রেনের প্ল্যাটফর্মের মতন, আমরা ট্রেনের মতন আমরা চলতে থাকি, জাস্ট প্ল্যাটফর্ম টু প্ল্যাটফর্ম খালি আমরা একটু দাঁড়াই।
হুম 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 হুম।
সো this is, এটাই আমাদের জীবন। এবং এটা মানুষ অনেক সময় মনে করে থাকে যে আল্লাহ কত মজা, হাই আপনি তো এক ঘন্টা গান গেয়ে কত টাকা ইনকাম করেন, কিন্তু এই এক ঘন্টা এই এক ঘন্টা গান করার জন্য এর পিছনে যে আমার কত প্র্যাকটিস, আমার কত সময় দিতে হয়।
<laughs>
এবং এই দেখো রোজার সময় কিন্তু আমি আমার ব্যান্ডের সাথে আমরা প্র্যাকটিস করব। তো কারণ আমাদের আমাদের এটাই সময়, আমাদেরকে এখন কিছু নতুন কিছু করে দেখাতে হবে, তো যেটার কারণে ঘরে বসে থাকলে তো হবে না।
আমার কাজের জন্য আমাকে দৌড়াতে হবে।
একদমই।